হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রান্না করছি, দুপুরের রান্না। দেখেন সেই সুন্দর একটা ঘ্রাণ আসছে, কালারটা দেখেন সেই রকমই সুন্দর একটা কালার হয়েছে। আপনারা কেমন হলো রান্না, কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, কালারটা কেমন হচ্ছে। আর সেই সুন্দর একটা ফ্লেভার আসছে। আর আপনারা কী রান্না করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রান্না করছি গরুর গোশ আর আলু। আর হচ্ছে গরুর গোশে একটু আলু না দিলে ভালো লাগে না, আমার কাছে আলুটা অনেক ভালো লাগে। আর আমার জামাইও আলু পছন্দ করে। একটু কষা কষা রান্না করছি, কষা কষা গরুর মাংসটা খেতে সবাই ভালো লাগে। কষা মাংসের স্বাদই আলাদা। আমার ছোট্ট পরিবার থেকে ঘুরে আসবেন আর অনেক অনেক ভালোবাসা দিয়ে যাবেন। কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আর আমি ভালো রান্না করতে পারি না, তারপরেও রান্না করছি। আপনারা কেমন রান্না করতে পারেন অবশ্যই জানাবেন। আর হচ্ছে আমার কোথায় ভুল হয়েছে এটাও বলে দেবেন। আর হচ্ছে সবাই বেশি বেশি পাশে থাকবেন, আর আমার ছোট্ট পরিবারটার পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। গরুর মাংসটা আমার খুব ভালো লাগে। আমাদের মেহমানও আসবে আজকে, সেই জন্যই রান্না করা। মেহমানের জন্য আমি গরুর মাংস রান্না করছি। আর হচ্ছে সবজিও রান্না করবো অবশ্য, কিন্তু এটা রান্না শেষ হবে তারপর সবজি রান্না করব। দেখ কি সুন্দর না কালারটা হয়েছে, আমার তো দেখে এখনই জিভে জল চলে আসছে। আপনারা খেলে চলে আসেন, সবাই চলে আসেন, একসঙ্গে খাওয়া দাওয়া করি।
আর আপনি আপনারা কীভাবে রান্না করেন জানাবেন। এখন আমি এটা একটু কষিয়ে নেব, একটু পানি দিয়ে দেব। পানিটা আমি আগে থেকে রেখে দিয়েছিলাম, সেই পানিটা দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম, দেখেছেন কেমন হলো জানাবেন। চলো অন্যদিন দেখা হবে, নতুন একটা ভিডিও নিয়ে কথা হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।